প্রধান আকর্ষণ শেখ কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি, কারি শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি। এখন আমাদের মাঝে আমাদের মাদ্রাসার সর্বপ্রথম যে পাগড়ি নেবেন মোহাম্মদ তানবীর, বাবা পিতা সিরাজুল ইসলাম, বাড়ি বিবাড়িয়া। মোহাম্মদ ইসমাইল, পিতা মিজানুর। মোহাম্মদ মুআজ, পিতা মোহাম্মদ এরশাদ আলী, জেলা ঢাকা। মোহাম্মদ রাসেল, পিতা মরহুম নাসির উদ্দিন। মোহাম্মদ আব্দুল্লাহ হারুন, পিতা হারুনুর রশিদ, জেলা ঢাকা। মোহাম্মদ আহমদ আব্দুল্লাহ, পিতা হাবিবুর রহমান, ঢাকা। মোহাম্মদ জুবায়ের, ঢাকা। মারকাজুল কোরআন মাদ্রাসার সম্মানিত উস্তাদ হাফেজ মোহাম্মদ আবু বকরকে তার নিষ্ঠাপূর্ণ নিগরানি ও নিরলস মেহনতের জন্য সম্মাননা স্মারক হিসাবে পাগড়ি প্রদান করা হচ্ছে। মারকাজুল কোরআন মাদ্রাসার মুহতামিম হাফেজ কারি জহিরুল ইসলামকে তার নিষ্ঠাপূর্ণ নিগরানি ও নিরলস মেহনতের জন্য সম্মাননা স্মারক হিসেবে পাগড়ি প্রদান করা হচ্ছে। আমাদের লালবাগ কেল্লা মসজিদের সম্মানিত সভাপতি ও সম্মানিত সেক্রেটারি ও আমাদের প্রধান উপদেষ্টা আব্দুল গফুর মন্টু সাহেব, সকলকে আমরা স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ওনাদেরকে স্টেজে আনার জন্য অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
শুকর আলহামদুলিল্লাহ। আমরা সকলেই বলে, সবাই বলে মারহাবা, একটু আওয়াজ করে বলতে হবে মারহাবা। আমরা সকলে চেয়ারগুলো খালি রয়েছে, আমরা সকলে বসে পড়বো ইনশাআল্লাহ। আমাদের মারকাযুল কুরআন মাদরাসা লালবাগ ঢাকা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে ইতিমধ্যে আমাদের মাঝে আজকের এই বিশাল মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শেখ কারি শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি দামাত বারকাতুহুম আলিয়া।
শায়েখ অল্প কিছুক্ষণের মধ্যে তেলাওয়াত করবেন, অতএব আমরা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলে এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের এই বিশাল মাহফিলে এসে আমরা হাজির হয়ে যাই। আলহামদুলিল্লাহ, সকলে আমরা বসে পড়বো ইনশাআল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ। মোহাম্মদ তানভীরের জন্য পুরস্কার রয়েছে যে পিতা সিরাজুল ইসলাম বিবাড়িয়া, এ পর্যায়ে পুরস্কার দিবেন, হ্যাঁ দিয়ে দেন, পুরস্কার নেবেন তানভীর। এরপরে ইসমাইল, যে ইসমাইল পুরস্কার নেবেন, প্রস্তুত থাকেন ইসমাইল। শুক্র আলহামদুলিল্লাহ। পিতা মিজানুর রহমান কুমিল্লা। এরপরে মোয়াজ পুরস্কার নেবেন আজকের প্রধান আকর্ষণ কাছ থেকে মোহাম্মদ এরশাদ আলী রাসেল, মরহুম নাফির উদ্দিন বিবাড়িয়া, মোহাম্মদ আব্দুল্লাহ হারুন, যে আহমদ আব্দুল্লাহ পুরস্কার নিচ্ছেন। এরপরে জুবাইর, জুবাইর কোথায়? শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা বসে পড়বো ইনশাআল্লাহ। জি জি, আলহামদুলিল্লাহ। মারকাযুল কুরআন মাদরাসা লালবাগ ঢাকা এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে এখন আপনাদের সামনে প্রধান আকর্ষণ উপস্থিত হয়েছে।